2,35,000 চাওয়া দাম।
7.5 মনের কিন্তু ভাই টার্গেট দিতে আছে 2,45,000 নাকি?
জি ভাইজান।
2,45,000 টাকা এটা কিন্তু চা দাম। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে, দেশের ভিতরে সবচেয়ে বড় একটি হাট। সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট। তো এই হাটের আপনাদের সকলের পরিচিত আমাদের রাসেল ভাই আজকে দেখছি 5 পিস গরু নিয়ে এসেছে, সব বিগ বিগ সাইজের বল্ডার, বড় বড় সাইজের গরু। যারা এই সমস্ত গরুগুলা খুঁজছেন বা নিতে চান রাসেল ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর অবশ্যই চাইলে হাটে এসে অথবা রাসেল ভাইয়ের খামারে, রাসেল ভাইয়ের বড় কিন্তু একটা খামার আছে, খামারে যেয়ে দেখে শুনে গরু নিতে পারবেন। তো চলুন আমরা একটু রাসেল ভাইয়ের কাছে যাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
আজকে কি 5টাই আনা হয়েছে নাকি?
5টায় আছে ভাইজান,
5টা তো দেখছি মাশাআল্লাহ বিশাল বড় বড় একবারে হাইটালা হাইটালা গরু নিয়ে এসেছেন। এগুলো কি ভাই দাতা না দাতা?
সব দুই দাঁত করে ভাই।
সব দুই দাঁত করে আছে নাকি?
এখন যেহেতু সামনে কুরবানির ঈদ আসছে ধরেন, তো অদাঁত গরু কিনে ফায়দা করতে পারবে না, কারণ দাতা গরু অদাঁত গরুর মধ্যে পার্থক্য আছে, ডেভেলপের পার্থক্য আছে।
কোরবানি তো দেখা যাচ্ছে 4 মাসের মতো আছে কাছাকাছি। অবশ্যই, কারণ এগুলা যেহেতু দুই দাঁত হয়ে গেছে, এগুলোকে এখন যে খাওয়ান দিলেই কিন্তু আরো বডি বেড়ে যাবে।
হ্যাঁ, বডি তৈরি হয়ে যাবে
হ্যাঁ, আর যে সমস্ত গরুগুলা কালেকশন করছে কিন্তু রাসেল ভাই সব কিন্তু হাই কোয়ালিটি, বড় বড় চোখ জোড়ানো গরু। তো চলুন এই গরুগুলা নিয়ে একটু দরদাম জানাবো আপনাদেরকে। রাসেল ভাই সিরিয়াল 1 নাম্বার, 1 নাম্বার এটা কি ভাই দুম্বার কিছু শেপ আসতে আছে নাকি ভাই?
ভাই। দুম্বা দুম্বা ভাই, এগুলা আরো দুম্বা হয়ে যাবে কুরবানি আসতে।
এই যে দেখেন দর্শক, চাম কিন্তু পাতলা আছে, দাঁতে কিন্তু দুইটা, খুবই সুন্দর বিস্কিট কালারের একটা গরু,
আর কুচ দেখেছেন ভাই, একবারে মাশাআল্লাহ কুচ।
দাঁতে কিন্তু দুইটা নাকি রাসেল ভাই? সবগুলো তো দাঁতে দুইটা আছে।
হ্যাঁ ভাই, দুই দাঁত, একবারে দুই দাঁত, আদাত হলে নেবেন আমার।
আচ্ছা, দাঁতে দুইটা, দাঁত চেক করে নেবেন আপনারা।
কুচটা দেখান ভাই, একবারে ঝুল ভরা
আর এই যে কুচ দেখেন, কলিজা ভরা একবারে কুচ, আর শিং তো আছে মাশাল্লাহ, শিংকলিয়া আছে, কানগুলোও কিন্তু বেশ সুন্দর। আর কম্বল, রাসেল ভাই কিন্তু এগুলো সব দেখে শুনে গরুর কালেকশন করে। কম্বল আসলে যাতে আপনাদের পছন্দ হয়, জিনিসটা যাতে ভালো লাগে, ওই ধরনের গরুগুলাই কিন্তু কালেকশন করে। আর দাঁড়ানোর গেট আপ দেখেন মাশাল্লাহ, এই যে অবশ্যই ওই যে দেখেন এই সাইডেও দাগ নাই, ওই সাইডেও কিন্তু দাগ নাই, ফুল ফ্রেশ একদম।
ভাই। দুই পিঠি দেখাবেন গরুর, এ পিঠ ও পিঠ দুই পিঠি দেখাবেন।
আর লাভই তো বিশাল বড়।
আমার গরু নিয়ে যেন কোনো কথা না হয়, কোনো প্রশ্ন না আসে যে ভাই আপনার গরুতে দাগ আছে, এই প্রশ্নটা যাতে না আসে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন, তো রাসেল ভাই এক নাম্বার এটা দাম কেমন রাখছেন আজকের বাজারে?
ভাই। এটা চাওয়া দাম 2,45,000 টাকা। হ্যাঁ, ওজন আপনার 7.5 মণ আছে।
2,45,000 টাকা নাকি? ওজন কেমন আসবে? 7.5 মণ। আচ্ছা আচ্ছা, 7.5 মনের কিন্তু ভাই টার্গেট দিতে আছে 2,45,000 নাকি?
জি ভাইজান।
2,45,000 টাকা এটা কিন্তু চা দাম। আর রাসেল ভাই আলাপ আলোচনা করা যাবে,
হ্যাঁ ইনশাল্লাহ কিছু সম্মানই করবো ভাই। এই যে হয়তো মনে করবে যে আহামরি সম্মানই, কিন্তু না, কিছু সম্মানই করব।
ফোনে কথাবার্তা বলতে হবে নাকি কিছু? আচ্ছা আচ্ছা, তারপর তো একদমে কোনো কিছু হয় না।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা 2 নাম্বারটা একটু দেখি। 2 নাম্বারটা তো মাশাআল্লাহ একদম দেখার মতো, বেলজিয়াম বুল নাকি?
ভাই, একবারে একবারে বেলজিয়াম বুল ভাই। হ্যাঁ বেলজিয়াম বুল ভাই।
লাভি লাভি তো মাশাআল্লাহ বিশাল বড়, পাগুলাও কিন্তু বেশ মোটা, স্ট্রেট আছে, লম্বা আছে। আর কম্বল, আসলে কম্বল, মাথা, কান এগুলা দেখবেন, এগুলা নিয়ে কিন্তু একটা গরু, এগুলা দেখবেন। আর চুজটা দেখেন কতটা বড়। রাসেল ভাই কেমন আসবে ওজন?
ভাই এটা ওজন আছে 7 মণ প্লাস।
7 মণ প্লাস না? আচ্ছা আচ্ছা, 7 মণ প্লাস একটা আইডিয়া দিতে আছে।
কেমন?
ভাই আইডিয়া মানে 1 কেজি আধা কেজি করে যদি বিক্রি করে তাও 7 মনের ওপর আছে ভাই, নিচে আসবে না।
হয়তো 10 কেজি তারপরেও আসবে নাকি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো কেমন চাইতে আছেন দাম?
এটা 2,35,000 চাওয়া দাম, এটা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? এ পাশে একটু ঘুরিয়ে দেন, এ পাশ থেকে একটু দেখাই।
হ্যাঁ, দুই পাশই দেখান।
দুই পাশেই দেখেন আপনারা, এই যে দেখেন ইনশাল্লাহ
আমি চাই যে আমার গরু নেওয়ার জন্য কোনো কথা না হয় যে খুঁত আছে কি ঘামাচির দাগ আছে।
এক চুল পরিমাণ কিন্তু কোনো খুঁত নাই। দুই সাইড থেকে আপনারা গরু দেখতেছেন। আর পিছনে দেখেন ডাবল বডির গরু, পিছনটা দেখেন কতটা মোটা, খালি গোস্ত লেগে আছে।
ভাই এগুলো গরু 25 কুরবানিতে ভাই মানে একটা মানে আকর্ষণীয়, যখন মার্কেটে মালগুলো যখন নামাবে বা কুরবানির জন্য ডিসপ্লে করা হবে কোনো খামারে, এগুলো মালে একবার চোখ পড়লে চোখ আর সরাবে না।
আকর্ষণীয় একটা জিনিস হবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, তো ওই ধরনের গরুগুলাই আর কি কালেকশন করা হয়েছে।
হ্যাঁ, ওই ধরনেরই গরু ভাই।
আচ্ছা, 2 নম্বরটা 2,35,000 নাকি?
হ্যাঁ ভাই।
2,35,000 টাকা। আর তারপরে 3 নম্বরটা দেখি। 3 নম্বরটা তো মাশাআল্লাহ ভাই, চুস্ত একবারে দেখেন, এই যে চুকুস দেখেন, কুচ কিন্তু মনে করেন ঝুলে গেছে, খালি গোস্ত এগুলোর সাথে।
ভাই একটা বিস্কিট কালারের গরু, কুচ দেখান ভাই, কুচ দেখান, মাথা নষ্ট করা কুচ ভাই। কুরবানির টাইমে শিং আর কুজেই ভাই 10-15 হাজার টাকা বেশি বিক্রি হয় মাল।
অবশ্যই কুজ আর শিং। আচ্ছা আচ্ছা, দাঁতে কিন্তু দুইটা, এটাও দাঁতে দুইটা, প্রতিটাই কিন্তু দাঁতে দুইটা করে আছে, আপনাদেরকে আগেই বলছি।
হ্যাঁ, দাঁতে দুইটা,
দুইটা করে আছে এবং শিং আছে, কম্বল আছে, সবকিছু আছে। গরুগুলা খুবই ভালো, চোখ জোড়ানো হাই কোয়ালিটি গরু এগুলা। ওজন কেমন আসবে রাসেল ভাই এটা?
এটাও 7 মণ প্লাস আছে ভাই।
আজকে মনে হয় সব 7 মণ এরকমই আছে নাকি কাছাকাছি?
একটা গরুই শুধু 6.5 মণ আছে, নাহলে সব 7 মণের ওপর
আচ্ছা, সব 7 মণ নাকি? আচ্ছা, এ পাশ থেকে একটু দেখেন, যে মাশাআল্লাহ সব দুম্বার মতো পিছন সাইড, আর বডিটা তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখছি।
ভাই। দেখান ভাই, সাদার ওপর যদি কালো দাগ থাকে যেমন বুঝতে পারা যাবে, এক গরুতে যদি ঘামাচির দাগ থাকে ভাই ওটা আগে ফুটে উঠবে, কিন্তু ঘামাচির ভাই কোনো দাগ নাই, আপনি দেখেন একবারে ফুল ফ্রেশ
তারপরেও বোঝা যাবে অবশ্যই অবশ্যই। এই যে দেখেন আপনারা দেখছেন, এক চুল পরিমাণ কোনো খাম কোটা বা ঘামাচির কোনো দাগ নাই কিন্তু রাসেল ভাইয়ের গরুতে। রাসেল ভাই কেমন চাইতেছেন দাম এটার?
ভাই। এটা 2,35,000 চাওয়া দাম, এটাও আলোচনার সুযোগ আছে।
2,35,000 নাকি? 7 মণ প্লাস নাকি?
হ্যাঁ, 7 মনের উপরে মাংস আছে
আচ্ছা, 7 মণের উপরে মাংস আছে। তারপরে কিন্তু আপনারা এই সমস্ত গরুগুলো কিন্তু মাংসের হিসাব করলে আসে না, মানে ভালো কোয়ালিটি ভালো জাতের গরু নিতে হলে একটু দাম বেশি দিয়ে নিতে হবে কি রাসেল ভাই, তাই না?
ভাই। এখনকার মার্কেটে ষাঁড় গরু 30-এর নিচে কিনতে পারবেন না।
মানে যেগুলো একটু রাখার
আপনি আমাকে বাটপার বলেন, চিট বলেন, যাই বলেন, আপনি নিজে মার্কেটে আসেন, মার্কেটে এসে দেখেন যে 30-এর নিচে ষাঁড় গরু কিনতে পারছেন কিনা।
অবশ্যই, মানে 30-এর উপরেই থাকতে হবে দাম।
হ্যাঁ, 30-এর ওপরে, মানে 30-এর নিচে কোনো কথা হবে না ষাঁড় গরুর, কোনো মার্কেটে পারবে না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো 4 নাম্বারটা একটু দেখি। 4 নাম্বারটাও কিন্তু খুবই সুন্দর। আসলে গরুর বিষয় কিছু বানাইয়া বলবো না আপনাদেরকে, আপনারা আসবেন ভিডিওতে দেখবেন, ভিডিওর সাথে মিল থাকলে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর রাসেল ভাইয়ের কিন্তু একটা খামার আছে। রাসেল ভাই খামার তো আছে ইনশাল্লাহ, বড় একটি খামার।
ভাই আছে একটা ছোট মোটো খামার ভাই।
আচ্ছা আচ্ছা, তো খামারে যদি যা কেউ পছন্দ করে সে তো দেওয়া যাবে গরু নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, তারপরও বুকিং এর ব্যবস্থা আছে, তবে বুকিং করব এটা রোজা ঈদের পর থেকে।
আর রোজা ঈদের পর থেকে নাকি? রোজার ঈদের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা যদি কোরবানির গরু যদি বুকিং করতে চান সেখানে কিন্তু রাসেল ভাইয়ের কাছে বুকিং করতে পারবেন। এটা হচ্ছে 4 নম্বর গরু, এটা হচ্ছে আপনার রোজার ঈদের পর থেকে, রোজার ঈদের পর থেকে বুকিং দিতে পারবেন আপনারা।
কুরবানি ঈদের পর থেকে করবো ভাই। হ্যাঁ সরি সরি, রোজা ঈদের পর থেকে।
রাসেল ভাই এটা কেমন আছে ওজন?
এটা আপনার 6.5 মণ আছে ভাই।
6.5, মানে এটাই মনে হয় একটু কম নাকি আজকের কালেকশনে?
হ্যাঁ, এটা একটু কম ভাই।
আচ্ছা, হাইট ভালো আছে ইনশাল্লাহ, হাইট ভালো আছে, হাইট বডি ভালো থাকলে ইনশাল্লাহ মাংস লাগবে গায়ে।
হাইট ভাই মাশাল্লাহ ওগুলোর মতনই হাইট আছে।
তো কেমন চাচ্ছেন দাম এটা রাসেল ভাই?
এটা ভাই 2,05,000 টাকা।
2,05,000 টাকা। আচ্ছা আচ্ছা, 2,05,000 টাকা। খালি গোস্ত এগুলো, আর কি বলবো, খালি গোস্ত বল্ডার।
ভাই এগুলো কুরবানি আস্তে আস্তে আল্লাহ যদি বালা মুসিবত না দেয় তাহলে এগুলো গরু মানে
ইনশাল্লাহ ভালো একটা মনে করেন ফল পাওয়া যাবে এগুলাতে।
কোন পর্যায়ে যাবে এটা খামারি ভাইরা বুঝতে পারবে, বা যে নিয়ে পালবে সেও বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হলো 4 নাম্বার নাকি?
জি,
কত বললেন রাসেল ভাই এটা?
এটা 2,05,000।
2,05,000 টাকা। প্রতিটা গরুতে কিন্তু আলোচনা করা যাবে। তারপরে এই পাশে একটা কাজলা লালের গরু দেখছি এবং লাল মিশ্রণ। রাসেল ভাই কালারের তো মনে হয় আজকে একটাই আছে নাকি?
ভাই এটা কাল্লা কালারের গরু, কালোর সাথে আপনার লালের মিশ্রণ আছে।
লালের মিশ্রণ আছে।
তবে মাশাআল্লাহ ভাই খুব সুন্দর গরু
এই যে দেখেন, আসলে রাসেল ভাই কিন্তু ইউনিক কালেকশন করতে পারে আর করে থাকে। আর এই যে পিছনে যে সাইড, আসলে দুম্বার চেয়েও কিন্তু কম না। হ্যাঁ, দুম্বার বারবার কথা বলতে আসি এই কারণে, কারণ যে গরুগুলো আছে এই গরুগুলো পিছন সাইডটা একটু এরকম শেপ আসতে আছে। রাসেল ভাই ওজন কেমন হবে এটার?
ভাইজান। এটা আপনার 7.5 মণ আছে,
7.5 মণ আছে না? আচ্ছা আচ্ছা, 7.5 মণ আছে। কেমন চাইতেছেন দাম?
দাম 2,45,000।
2,45,000। আচ্ছা, 2,45,000 টাকা, এটা কিন্তু চা দাম। প্রতিটা গরুই কিন্তু খুবই ভালো এবং ফ্রেশ।
আর 5টার প্যাকেজ ভাই দিয়ে দেবো একবারে আপনি।
আচ্ছা, এরপরে কিন্তু আপনারা কাইটে কাইটে দাম জানালাম, তারপরে কিন্তু রাসেল ভাই আপনাদেরকে একটা প্যাকেজ দিবে, মানে লাট। আপনারা এটা রাসেল ভাই এখনো তো প্রায় অনেক খামারি ভাইরা বা অনেক ব্যাপারীরা আছে যে লাটের জিনিসটা বুঝতে পারে না, আসলে লাটটাকে একটু বুঝাই দেন তো ভালো করে।
5টার প্যাকেজ যদি 4টা বলে তাও দেবো না তখন। লটের জিনিসটা হচ্ছে যখন একটা গরু আপনি কাইটা কিনবেন তখন সব সময় একটা ব্যবসায়িকের মাথায় থাকে যে নাহলে 5,000 টাকা বেশি বিক্রি করব।
হুম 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 হুম
একটা গরু যখন কাইটা নেবেন আর যখন লটে নেবেন তখন ওই দেখা গেছে যে অ্যাভারেজে তখন আপনার কম হয়ে যাবে, 2,000 করে কম হয়ে যাবে তখন।
হুম এভারেজ চলে আসে গরু প্রতি
হ্যাঁ, আর কাইটা কিনলে বেশি লাগবে, এটা নিয়মিতই।
বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যদি এই গরুগুলো যদি লাটে বা লটে নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম ভিন্ন পাবে। আর তো রাসেল ভাই লটে কেমন রাখছেন 5 পিস দাম?
এই লটে যদি কোনো দর্শক ভাই বা কোনো খামারি ভাই হোক, গৃহস্থ ভাই হোক, যেই নেক, 5টা গরু 2,12,500 টাকা করে হলে দেবো।
2,12,500 টাকা। এর ভিতরে কি একটু হালকা সম্মানীয় করার সুযোগ আছে ফোনে?
হ্যাঁ, ওটা সম্মানই করবো এটা ফোনে। হ্যাঁ,
আচ্ছা, ওটা একটু হাইট থাকবে দর্শক। 2,12,500 টাকা পার পিস লটে 5টা গরু আছে। এভারেজে কেমন আসবে রাসেল ভাই ওজন?
এভারেজে আপনার 7 মণ প্লাস মাইনাস, হয় 2 কেজি কম না 2 কেজি বেশি।
7 মণ 2 কেজি কম বেশি এরকম হবে, কারণ অ্যাকুরেট হবে না, তবে 7 মণ করে পাবেন আপনারা।
হ্যাঁ।
এই যে দেখেন টোটাল 5টা আছে, 2,12,500 টাকা পার পিস লট আকারে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু দাম আবার আলাদা হবে, কাইটে কাইটে হবে। তো আজকে রাসেল ভাইয়ের এই 5টাই ছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।